আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেয়ার আগেই ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি চান। তার বেঁধে দেওয়া সময়ের মধ্যে মুক্তি দেয়া না হলে হামাসের করুণ পরিণতি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। গতকাল সোমবার 2রা ডিসেম্বর ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেন, 2025 সালের 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার আগেই যদি গাজায় জিম্মিদের মুক্তি করে দেয়া না হয়, তাহলে মধ্যপ্রাচ্য এবং মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের গুরুতর সমস্যা হবে। গত বছর 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলা করে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। সেই হামলার পর থেকে এখন পর্যন্ত 2 শতাধিক মানুষ জিম্মি করে গাজায় নিয়ে আসে হামাস। তাদের মধ্যে কিছু মুক্তি পেলেও এখনও হামাসের কাছে 100-র মতো জিম্মি আছেন। রিপাবলিকান নেতা লিন্ডসে বলেন, গাজায় আটক জিম্মিদের মুক্তি এবং সেখানে একটি যুদ্ধবিরতির জন্য ট্রাম্প আগের চেয়ে বেশি দৃঢ়প্রতিজ্ঞ। এমনকি তিনি চাইছেন প্রেসিডেন্ট অভিষেক অনুষ্ঠানের আগেই যেন এ ব্যাপারে সুরাহা হয়।